আসসালামু আলাইকুম ওরমতুল্লা বরক বাদ দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন টেন মিনিট স্কুলের ফ্রি কোর্স কোরআন শেখার হাতে খড়িতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মহসিন মাসকুর আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হল কোরআন বিমুখতা যেভাবে ইহকাল ও পরকালে বিপদ ডেকে আনবে আপনি কোরআন বিমুখ হয়ে যদি থাকেন তাহলে আপনার যেই ক্ষতিটা হবে সেটা নিয়ে আমরা আজকে আলাপ করব কোরআন চর্চার বিবেচনায় পৃথিবীতে কত ধরনের লোক আছে দেখুন আজীবন শুধু নামাজ রোজাই করেন কিন্তু কোরআন চর্চা থেকে বিমুখ থাকেন পাঁচক তো আদায় করেন রোজা রাখেন টাকা পয়সা থাকলে হজ করেন কিন্তু কখনোই কোরআন চর্চা করেন না কোরআন তিলাবাতি করেন শুধু কিন্তু কোরআন বুঝে পড়েন না কোরআন কখনোই তফসির পড়েন না কি মেসেজ আছে কোরান সেগুলো নিয়ে চর্চা করেন না এটি হচ্ছে এক ধরনের মানুষ দ্বিতীয় ধরনের মানুষ হচ্ছে যারা নামাজ রোজার পাশাপাশি ইসলামের অনুশাসন মানার পাশাপাশি তারা কোরআন চর্চাও করেন বুঝে পড়েন কোরআনের অনুবাদ পড়েন তাফসির পড়েন কোরআনের ক্লাসগুলো দেখেন কোরআন শেখার চেষ্টা করেন ভাষা শেখেন এই দুই ধরনের মানুষ রয়েছে কোরআন চর্চা বিবেচনার পৃথিবীতে কোরআন চর্চা থেকে বিমুখদের ব্যাপারে আল্লাহর জিজ্ঞাসা আল্লাহ কী জিজ্ঞাসা করছেন সুরা জুমারের আয়াত নম্বর নয় আল্লাহ বলছেন কুলহাল্লিস্ত উল্লাদিন আয়া আলেমুন অওয়াল্লাজিনা লায় আলেমুন বলো যারা জানে এবং যারা জানে না তারা কি সমান কুল বলো হাল কি ইয়াস্তবি সমান আল্লাজিনা যারা ইয়ালামুনা জানে ওয়াল্লাজিনা এবং যারা লাই আলামুন জানে না তাহলে শব্দে শব্দে আমরা এটি জেনে গেলাম তাহলে আল্লাহ প্রশ্ন করছেন যে যারা জানে যারা জানে না তারা কি সমান কোরআনের জ্ঞান হচ্ছে সবার আগে আপনি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সব কিছু আপনি পড়লেন রকেট সায়েন্স পড়লেন কিন্তু কোরআনটা খুলে দেখলেন না একজন মুসলিম হিসেবে আপনার জন্যে কোরআনের জ্ঞান জানা সবার আগে ফরজ কোরআনের ফরজ পরিমাণ জ্ঞান জানা আপনার জন্যে অবশ্যই জরুরি এই জন্যে আল্লাহ বলছেন যে যারা কোরআনের জ্ঞানী যারা কোরান জানে কোরান বুঝে কোরান চর্চা করে তারা আর যারা কোরান চর্চা করে না কোরান জানে না বুঝে না তারা কি সমান আল্লাহ প্রশ্ন ছুটছেন এরপর বলা হচ্ছে আল্লাহ নিজেই জিজ্ঞাসার জবাবটা দিচ্ছেন ওয়ামা ইয়াস্তাবিল আহমা ওয়েল বসির ওয়াল অফুল ওমা টু ওয়াল নুর সুরা ফাতির আয়াত নম্বর উনিশ থেকে বিশে আল্লাহ বলছেন যে আরে না ওয়ামা আর নয় ইয়াস্তাবিল সমান আল আমা অন্ধ ওয়াল বাসির ও চক্ষুসমান ওয়ালা আর না অন্ধকার ওয়ালা নূর ও আলো অর্থাৎ আল্লাহ বলছেন যে আর সমান অন্ধ চক্ষুসমান আর না অন্ধকার ও আলো আল্লাহ বলছেন যে যারা জ্ঞানী তারা হচ্ছে আলোতে রয়েছে এবং তাদের চোখ আছে যারা কোরআন চর্চা করে যারা কোরআন পড়ে কোরআন বুঝে কোরআন নিয়ে ভাবনা চিন্তা করে তারা হচ্ছে চক্ষুসমান তাদের চোখ আছে তারা হচ্ছে আলোতে আছে আর যারা কোরআন চর্চা করে না তারা হচ্ছে অন্ধকারে আছে এবং তারা অন্ধ আল্লাহ এই উদাহরণটা দিয়েছেন তাহলে আপনাকে কাছে আসতে হবে কোরআন বিমুখদের ব্যাপারে আল্লাহর ভৎ শোনা আল্লাহ বলছেন সুরা জো আয়াত নম্বর চল্লিশ আফান তুমি কি শোনাতে পারবে বধিরকে বা যে অন্ধ তাকে কি পারবে সৎ পথে পরিচালিত করতে একটা মানুষ নিজের ভূমিয়েই আছে সারা জীবন ভর আপনি হৃদায়তের পথে ইচ্ছে করেই চললেন না ইচ্ছে করে আপনি হেদায়ত চাইলেন না আল্লাহর কাছে তাহলে আল্লাহ কিভাবে আপনাকে পথ দেখাবেন আপনি কোরআন পড়লেনই না আল্লাহ মেসেজটা কি দিয়েছেন কোরআনে বুঝলেনই না এই জন্য রসুলকে আল্লাহ প্রশ্ন করছেন আফা আন্তা সুম্মা আফা আন্তা তুমি কি তুস্মে শোনাতে পারবে আসুম্মা বধিরকে আও বা তাহাদি তাকে কি সৎ পরিচালিত করে করতে পারবে যে অন্ধ তার মানে আল্লাহ বলছেন যে যারা বুঝে শুনে জেনে বুঝে কোরআন চর্চা করে না তারা হচ্ছে অন্ধ আর যারা জেনে বুঝে কোরআন চর্চা করে না তারা হচ্ছে বধির বারবার করে তাকে কোরআন বোঝার কথা বলা হচ্ছে পড়ার কথা বলা হচ্ছে সে পড়ে না বুঝো না শুধু নামাজ রোজা করে যাচ্ছে সারা জীবন এই এই উদাহরণ দিয়ে আল্লাহ আমাদেরকে ভৎসনা করছেন যে এরা হচ্ছে অন্ধ এদেরকে তুমি ডাকলেও ওরা আসবে না হেদায় দিতে পারবে না তাদেরকে এই জন্যে আমাদেরকে আল্লাহরের ভৎসনার জবাবে কোরআনের কাছে আসতে হবে কোরআন বোঝার চেষ্টা করতে হবে অর্থ পড়তে হবে অনুবাদ পড়তে হবে তাফসির পড়তে হবে যারা কোরআন চর্চা করে ও যারা করে না তাদের উদাহরণ আল্লাহ বলছেন যে একদল হচ্ছে অন্ধ বধির অন্ধ এবং কানে শুনে না এরা হচ্ছে কোরআন চর্চা করে না আর আরেক দল হচ্ছে চক্ষুষ্মান ও শ্রবণশীল তারা শুনতে পারে এবং দেখতে পারে এরা হচ্ছে কোরআনের পাঠকারী কোরআন চর্চাকারী তাদের উদাহরণ আল্লাহ কোরআন এভাবে দিয়েছেন কোরআন চর্চাকারী ও কোরআন বিমুখ দুই দলের উপমা আল্লাহ আবার বলছেন হুদ আয়াত নম্বর আল্লাহ বলছেন সুরা দল দুইটির উপমা অন্ধ ও বধিরের এবং চক্ষুষ মানুষ শ্রবণ শক্তি সম্পন্নের ন্যায় মাসালু উদাহরণ আল উপমা আল ফারি দল দুটির কা আল আমা অন্ধ ওয়াল ওয়াল ও ও বধিরের বাসিরি চোখ আসম্মি এবং চক্ষুসমান ও শ্রবণ শক্তি সম্পন্নের অর্থাৎ মাসাদুল ফারি কৈনি কাল আমা ওয়াল আসম্মী ওয়াল বাসির দল দুইটির উপমা অন্ধ ও বধিরের এবং চক্ষুসমান ও শ্রবণ শক্তি সম্পন্নের ন্যায় ইয়াত আল্লাহ বলছেন এক দল তারা অন্ধ তারা কোরআন কখনোই চর্চা করে না আরেক দল হচ্ছে তারা চক্ষুষ মান দেখতে পায় এবং তারা শুনতে পায় এই জন্যে কোরআন চর্চা আমাদের করতে হবে কোরআন বিমুখদের ইহকালীন পরিণতি আমরা এখন জানবো আপনি সারা জীবন কোরআন পড়লেন না শুধু নামাজ রোজা করলেন আল্লাহ বলছেন যে যারা কোরআন থেকে বিমুখ থাকে দৈনন্দিন জীবনের ডেইলি রুটিনে তাদের কোরআন নাই পুরো সপ্তাহে একবারও কোরআন খুলে পড়ে না সারা মাসে কোরআনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই ছুঁয়েও দেখে না সারা বছর চলে গেছে রাম্যাবণ চলে আসছে তারপরেও কোরআন খুলে দেখে না শুধু পাঁচ তো নামাজ রোজা করে আল্লাহ বলছেন যে কোরআন বিমুখদের ইহকালীন পরিণতি ইহকালে কি হয় শয়তান তাদের সার্বক্ষণিক সঙ্গী হয়ে যায় রিজিক সংকোচন হয়ে যায় রিজিকটা কমে যায় আপনার ইনকাম আই ইনকাম বারবার চেষ্টা করছেন ইনকাম বাড়ানোর জন্য কিন্তু ইনকাম বাড়বে না আল্লাহ সেটা বলে দিয়েছেন ইনকামে বরকত না পাওয়া মানসিক ডিপ্রেশন মেন্টাল ডিপ্রেশনে পড়ে যাবেন আপনি আসুন শয়তান তাদের সার্বক্ষণিক বন্ধু আয়াত নম্বর ছত্রিশে আল্লাহ বলছেন যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকে তার জন্যে আমি নিয়োজিত করি এক শয়তান এখন তাফসিরের মধ্যে তাফসিরের আপনি খুললে দেখবেন এই বিক্রুর রহমান বলতে এখানে কোরআন তিলাওয়াতকে বোঝানো হয়েছে কোরআন বুঝে পড়াকে বোঝানো হয়েছে কোরআন নিয়ে চর্চাকে বোঝানো হয়েছে মুখস্থ করাকে বোঝানো হয়েছে দেখুন ওয়ামান যে ব্যক্তি ইয়া আশু বিমুখ হয় আন বিক্রি স্মরণ থেকে আর রহমান দয়াময় আল্লাহর নকঈদ আমি নিয়োজিত করি লাহু তার জন্যে সাইফ এক শয়তান তার মানে হচ্ছে আপনি যদি কোরআন থেকে দূরে থাকেন আল্লাহ এক একটা শয়তানকে আপনার জন্য তারা আস্তে আস্তে ধীরে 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 কোরআন চর্চা না করার কারণে আপনি কিন্তু নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ হজ করছেন কিন্তু কোরআন থেকে দূরে থাকার কারণে ধীরে ধীরে আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখবে ওয়াই ইনাহসুদ্দুল আলী সাবি আল্লাহর মুস্তাকিম সৎপথ থেকে শয়তান তাদেরকে দূরে সরিয়ে রাখে মজার ঘটনা হচ্ছে মজার কথা হচ্ছে আয়াতের শেষভাগে আল্লাহ বলছেন ওয়া সাবুন আন্নাহু মুহতাদুন তারা ধারণা করে যে নামাজ রোজা করে বোধ হয় তারা সঠিক পথেই আছে এবং তারা ধারণা করে যে তারা আন্নাহ মুহতাদুন তারা সৎ পথে আছে আমি নামাজ পড়তেছি আমি আদায় করছি আমি জাকাত দিচ্ছি আমি হজ করছি তাহলে অসুবিধে কি আল্লাহ বলতেছে যে না এই শয়তানকে আমি নিযুক্ত করে দেওয়ার কারণে কন্টিনিউয়াসলি সে তাকে ডেভিয়েটেড করে রাখছে ইসলাম থেকে সঠিক পথ থেকে অথচ সে ধারণা করতে যে সঠিক পথের উপর আছে এইটা ভুল ওই শয়তান তাকে ধীরে ধীরে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখছে তাহলে এই শয়তান তাকে নিযুক্ত করে দেয় এরপর আল্লাহ বলছেন সুরা নিসার আয়াতনমর আটত্রিশ ওয়ামে ইয়া কুনিশাই পন উলাহু করিনা আর শয়তান কারো সঙ্গী হলে সে সঙ্গী কতই না মন্দ সঙ্গী ধরেন আপনি সারা বছর শুধু নামাজ রোজা করলেন কোরআন ছুঁয়েও দেখলেন না পড়লেন না তেলাবাদ করলেন না বুঝলেন না আল্লাহ বলছেন যে ওয়ামাইয়াকুন সেই তন লাহু করেই নেন শয়তান কারো সঙ্গী হলে ওয়ামান আর ইয়াকুন হলে আর শয়তান শয়তান লাহু কারো কারি নান সঙ্গী ফাসা কত মন্দ করি নান সেই সঙ্গী শয়তান কারো সঙ্গী হলে সে কতই না মন্দ সঙ্গী টোয়েন্টি ফোর সেভেন শয়তান আপনার সাথে থাকে আপনি নামাজ রোজা করেন আল্লাহ বলতেছে যে কোরআন থেকে যদি বিমুখ হয় তাহলে এই শয়তানটাকে আমি যুক্ত করে দেই সে ধীরে ধীরে একটু একটু করে ইসলাম থেকে তাকে আল মুস্তাকিম থেকে ডেভিয়েটেড করে রাখে তাকে সরায় রাখে তাহলে আপনাকে আমাকে কোরআনটা ছুঁইতে হবে কোরআনটা এমন কোনো কিতাব না যে এটাকে আপনি জুজদানের মধ্যে ঢুকিয়ে চুমুখে আপনি তাকের মধ্যে উঠিয়ে রাখবেন কোরআন কিন্তু এমন কোনো গ্রন্থই না কোরআনকে পড়তে হবে কোরআনের ভালোবাসা আমরা মনে করি কি যে কোরআনকে প্রকৃত ভালোবাসা কোরআনকে চুমু দেয়া কোরআনকে সম্মান বেশি করা না কোরআনকে বারবার পড়বেন কোরআনের মধ্যে সম্ভব হলে হাইলাইট করবেন মার্ক করবেন কোরআনের আয়াতগুলোকে নোট করে করে পড়বেন এটা হচ্ছে কোরআনের আমাদের কাছে মূল দাবি এই জন্যে শয়তান যেন আমাদের বন্ধু না হয়ে যায় আমাদেরকে কোরআন পড়তে হবে কোরআন বিমুখদের পরকালীন পরিণতি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হওয়া অন্ধ হয়ে ওঠা এবং কোরআনের সুপারিশ না পাওয়া রসুল্লা মধ্যে বলেছে হাদিসের মধ্যে বলেছেন তোমরা কোরআন পড়তে থাকো কারণ কারণ যারা কোরআন তিলাওয়াত করে কোরআন পড়ে কোরআন চর্চা করে সবার জন্যে কোরআনটা সুপারিশকারী হবে অর্থাৎ কোরআন আমাদের জন্য সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে তা আপনি যদি কোরআন না পড়েন চর্চা না করেন অর্থ না বুঝেন কোরআনকে জীবনে ধারণ না করেন তাহলে কিন্তু আপনার সুপারিশ কিন্তু কোরআন করবে না আমরা সুরাত একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে দেখতে পাই আল্লাহ রুবুল বলছেন আর যে আমার স্মরণে বিমুখ থাকবে এরপর একটু অংশ যে তার রিজিক সংকুচিত হয়ে যাবে এবং কিয়ামতের দিন আমি তাকে উত্থিত করব অন্ধ অবস্থায় ওয়ামান আর যে আদা বিমুখ থাকবে আল দিক্রি আমার স্মরণ থেকে ওয়ানাহ শুরু আমি তাকে উত্থিত করবো ইয়ামাল আল কেয়ামাতি কেয়াম ইয়াউম দিন আল কেয়ামাতি কেয়ামতের ইয়ম আল কেয়ামাতি কেয়ামতের দিন আমা অন্ধ অবস্থায় তাফসিরে সাদি সহ অনেকগুলো তাফসিরের মধ্যে দিক্রি শব্দের অর্থ বলা হয়েছে কোরআন কোরান পড়া কোরান চর্চা করা কোরআন তিলাওয়াত করা কোরআন মুখস্থ করা আল্লাহর স্মরণ করা ইত্যকারের বিষয়গুলো থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আল্লাহ সাতান দনকা তার জীবনটাকে আল্লাহ সংকুচিত করে দেবেন একটা মানসিক ডিপ্রেশনে সে ভুগতে থাকবে সে তার ব্যক্তিগত জীবনের সুখ থেকে বঞ্চিত হবে তো আল্লাহ বলছেন আর যে আমার স্মরণে বিমুখ থাকবে আমি তাকে তার জীবনটাকে সংকুচিত করে দেব। এটা হলো ইহকালে এরপর পরকালে কি হবে কিয়ামতের দিন আমি তাকে উত্থিত করবো অন্ধ অবস্থায় সে বলবে রব্বিলি মাহা সালতানি আমি আল্লাহ আমাকে আপনি কেন অন্ধ করে উপস্থিত করলেন অকদ কন্তু বাসি আমি তো চক্ষুষ ছিলাম দেখতে পেতাম এখন আমি অন্ধ কেন তখন আল্লাহ বলবেন তোমার কাছে আমার কোরআন এসছিল আমার আয়াত এসছিল ভুলে গিয়েছিলে তুমি ও কাদা আলিকা লিও মাতুন ঠিক তেমনি আজকে আমি তোমাকে ভুলে গেলাম আজকে তোমাকে অন্ধ করে উপস্থিত করলাম আজকে তোমাকে আমি চিনলাম না আমার প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন এই জন্যে আমরা আল্লাহরের কঠিন ধরনের একটা শাস্তি পরকালে যদি অন্ধ হয়ে উঠতে না চাই রসল সাল আলী সাল্লামের আদালতে আমরা যদি কাঠ গড়ায় আসামি হয়ে উঠতে না চাই শয়তান যদি আমাদের বন্ধু আমরা না বানাতে চাই আমাদেরকে কোরআনের কাছে আসতে কোরআন পড়তে হবে বুঝে পড়তে হবে তবেই আমরা আল্লাহর কাছে আমাদের কোরআনকে সুপারিশকারী রূপে পাব এবং আমরা পরকালীন নাজাত আমরা লাভ করতে পাবো পারবো তাই আসুন বেশি বেশি করে আমরা কোরআন তিলাওয়াত করি অর্থ বুঝে কোরআন পড়ি আদরবুল আলম আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আজকের ক্লাস এই পর্যন্তই হা ওয়াসাল্লাহ আলাহ সাইদিন মোহাম্মদ ওয়াল আলী ওয়াস মাইন والسلام عليكم ورحمه الله وبركاته